সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ঐতিহাসিক নির্দেশেই এবার ভয়ঙ্কর বিপদে পড়ল নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশের পরেই এবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে নির্বাচনী বন্ডের যাবতীয় সম্পূর্ণ তথ্য প্রকাশ করতে হবে। আর তার ফলেই স্পষ্ট বোঝা যাবে কোন কোন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সরাসরি নির্বাচনী বন্ড বাবদ বিজেপি, তৃণমূল, কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো সুবিধা নিয়েছে এবং তার ফলে সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিকে সরকার নানানভাবে যে যে সুবিধাগুলি দিয়েছে সেটাও প্রকাশ্যে আসবে পাবলিকের সামনে, জনগণের সামনে। আর এই তথ্য প্রকাশ করার জন্য স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে ডেডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে তথা দেশে লাগু হয়েছে নির্বাচনী আচরণবিধি। তার মাঝেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্বাচনী বন্ড প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই বন্ড প্রকাশের ক্ষেত্রে সম্পূর্ণ তথ্য দেয়নি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এবার সম্পূর্ণ তথ্য প্রকাশ করার নির্দেশ দিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যার ফলে সহজেই বোঝা যাবে কার থেকে টাকা নিয়েছে নরেন্দ্র মোদীজি এবং কার থেকে টাকা নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, কার থেকে টাকা নিয়েছে রাহুল গান্ধীরা। এক কথায় স্পষ্ট হয়ে যাবে ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং শাসক দলের যোগাযোগ, যা নিয়ে বিড়ম্বনায় পড়তে হতে পারে সব শাসক গোষ্ঠীকে। এই মুহূর্তের সবথেকে চাঞ্চল্যকর আপডেট।